নিজেদের রক্ত দিয়ে তিলোত্তমার বিচার চেয়ে পোস্টার পানিহাটিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নিজেদের শরীরে রক্ত দিয়ে পোস্টার লিখে প্রতিবাদ পানিহাটিতে। আর সেই পোস্টারে তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে নবান্নের দিকে রওনা দিলেন পানিহাটির একদল প্রতিবাদী। রক্ত দিয়ে লেখা হলো পোস্টার। সেই পোস্টার হাতে নিয়ে নবান্ন অভিযানের প্রতিবাদীরা। দাবি একটাই, ছিনিয়ে আনতে হবে বিচার। তিলোত্তমার বাবা মার ডাকে আজ তারা এই রক্ত দিয়ে তাদের স্লোগান লিখে প্রতিবাদীরা পানিহাটির অমরাবতী থেকে সোজা নবান্ন চললেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবাদী যুবক জয় সাহা জানান,
দেখুন, আমাদের তিলোত্তমা থেকে তমান্নায় রাজ্যে যত বোন নির্যাতন হয়েছে তাদের বিচারের দাবিতে আমরা আজকে নবান্ন দিকে এগোচ্ছি। এই যাত্রায় যদি আমাদের রক্ত ঝরাতে হয়, বিচার আমরা ছিনিয়ে আনব।
বলছি, এটা তো আইন বিরুদ্ধ কাজ।
কোনো আইন মেনে এই রাজ্যে কি হচ্ছে? এ রাজ্যে তো আইনের শাসন নেই। এ রাজ্যে যদি আইনের শাসন থাকতো তাহলে আজকে আমাদের প্রতিবাদ করতে রাস্তায় নামতে হতো না। প্রতিবাদ করতে সারা বাংলার মানুষ রাস্তায় নামছে, বিচার আনতে। আমরা আইনি পথে তো লড়াই করছি, আমরা সাধারণ মানুষ, আমরা যেভাবে প্রস্তুত আছি এই বিচারটা ছিনিয়ে আনার জন্য, সেই বার্তা পৌঁছানোর জন্য আজকে আমরা এই উদ্যোগ।
We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
We want justice. We want justice. We want justice. We want justice. এই আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ।
এই আমার বোনের রক্ত এই অভয়ার রক্ত
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত We want justice.
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ।
We want justice. We want justice. We want এক দফা এক।
মমতার পদত্যাগ।
বাংলার মেয়ের রক্ত
হবে না কো ব্যর্থ।
বাংলার মেয়ের
হাত দিয়ে লাগ, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে।
আমাদের বোনের রক্ত
হবে না কো ব্যর্থ।
আমাদের বোনের রক্ত
আরে মাত্রা মাত্রা দিতে হবে না।
হবে না কো ব্যর্থ।
দাবি এক।
মমতার পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মমতার পদত্যাগ।
We want We want We demand We want
justice. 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 justice.
আঙ্গুল দিয়ে লেখ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।